Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে একটা বেগুনির recipe তৈরি করে দেব। অনেকেই অনেক রকম করে beguni বানান বাসায়, তো আজকে আমি আমার মতো করে বানাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে beguni তৈরি করতে হয়। beguni তৈরি করার জন্য প্রথমে আমি বেসনটাকে মাখাবো। প্রথমে বেসনের মধ্যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো, যেমন আমি এখানে সামান্য হলুদের গুঁড়ো দিচ্ছি। আমি এখানে হাফ কাপ বেসন নিয়েছি। সো আমি জাস্ট অল্প অল্প করে 1/3 স্পুন হলুদের গুঁড়ো, 1/3 স্পুন জিরার গুঁড়ো, আমি একটু মরিচের গুঁড়োটা হাফ টি স্পুন অ্যাড করছি। এর মধ্যে সামান্য আমি একটু চিনি অ্যাড করছি। এবার এটাকে খুব ভালো মতো এভাবে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে মাখাতে হবে। এর মধ্যে আমি সামান্য একটু ব্ল্যাক পেপার অ্যাড করছি, এরপর একটু লবণ পরিমাণ মতো, এবং খুবই সামান্য পরিমাণের একটু অয়েল। সো এখন এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো মতো মিক্সড করতে হবে। এরপর আমি এখানে পানি অ্যাড করব। এই ডোটাকে খুব ভালো মতো মিক্সড করতে হবে, কনসিস্টেন্সিটা যাতে ভালো আপনি যেভাবে চান, নর্মালি আমরা বেগুনিতে যেভাবে করি ঠিক সেইভাবে করে এটা কনসিস্টেন্সিটা ঠিক রাখতে হবে। সো অল্প অল্প করে পানি দিয়ে এটাকে এভাবে মিক্সড করতে হবে। এর মধ্যে অ্যাট লাস্ট খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, একটু খাবারের সোডা, বেকিং সোডা যেটা, ওটা আমি প্রায় হাফ টিস্পুনের চেয়ে একটু কম অ্যাড করেছি। এবার আমি আবার একটু পানি দিয়ে এবার মিশ্রণটিকে খুব ভালো মতো মেশাতে হবে। সো আমার বেসনটা গোলানো কমপ্লিট, আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট কনসিস্টেন্সিটা একটু ঘন থাকবে।
যাতে বেগুনের গায়ে থেকে আবার পড়ে না যায়। সো এটাকে আমি এখন রেখে দেব। আমি বেগুনকে গোল গোল করে কেটে নিয়েছি। কেটে আমি সামান্য একটু লবণ দিয়ে বেগুনগুলোকে একটু জাস্ট এভাবে মাখিয়ে, এপিট ওপিট করে জাস্ট মাখিয়ে বেসনের মধ্যে দিয়ে তারপর ভাজবো। সো জাস্ট আমি একটু লবণটাকে এপিট ওপিট করে দিলাম। সো বেগুনটা আপনারা লম্বা শেপেও করে নিতে পারেন, আবার গোলও করতে পারেন। সো আমি এখানে তেল গরম করে রেখেছি। সো এর মধ্যে আমি এখন যথেষ্ট গরম আছে, আমি এবার বেগুনটাকে ঠিক এইভাবে চুবিয়ে এভাবে দিয়ে দেব। অবশ্যই জাস্ট একটু উপর দিয়ে দিয়ে দিলে উপরটাও হয়ে যাবে। তো আপনারা একটা একটা করেও ভাজতে পারেন, অনেক বেশি তেল নিয়ে, আবার অনেকগুলো করেও ভাজতে পারেন, অনেক বেশি তেল নিয়ে আবার একটা একটা করেও ভাজতে পারেন। আমি এখন একটু হিটটা বাড়িয়ে দিচ্ছি, জাস্ট ব্রাউন কালার করে ভাজতে হবে। সো ঠিক এইভাবে জাস্ট হালকা ব্রাউন করে, যেমন আমার এটা হয়ে গিয়েছে, আমি এটা উঠিয়ে রাখছি। সেম ওয়েতে জাস্ট স্পেস হলেই একটা একটা করে এখানেও আর একটা দিয়ে দিচ্ছি। সো এইভাবে করে ভিউয়ার্স আমি বাকি আমার যে বেগুনিগুলো আছে ফ্রাই করব। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের beguni. আপনারা আশা করি বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোনো কোয়েশ্চেন থাকলে, recipe কে নিয়ে কোনো কোয়েশ্চেন যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি যথারীতি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আরও সব নতুন recipe নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।